আজকে আমি বেগুনের খেতে। বেগুন আসলে একটি ফল, কিন্তু আমরা এটিকে সবজি হিসেবে খেয়ে অনেকে মনে করে বেগুনের উৎপত্তি ভারতে, আবার অনেকে মনে করে বেগুনের উৎপত্তি আফ্রিকাতে। আগাম বেগুন চাষের জন্য বর্ষাকালের মাঝামাঝি ও শীতের শুরুতে বেগুন রোপণ করা হয়, যার জন্য প্রচুর পরিমাণে সেচের প্রয়োজন হয়। বেগুনের বেলে মাটিতে দশ থেকে পনেরো দিন পর পর সেচের ব্যবস্থা করতে হবে এবং বারো মাসি বেগুনের জন্য যাতে জমিতে জলবদ্ধতা না হয় সেদিকে খেয়াল রাখ। যদি জলবদ্ধতা হয় তাহলে বেগুনের গাছ মারা যাবে। বেগুনের সবথেকে উল্লেখযোগ্য রোগ হলো ফিউজিয়াম ছত্রাকের দ্বারাই পাতা ঢলে পড়া রোগ। পাতা ঢলে পড়া রোগ যদি হয় তাহলে বেগুনের গাছ ঢলে পড়ে এবং অবশেষে বেগুনের গাছ মারা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই বেগুনের ফসলি জমিতে মালচিং করা হয়েছে। মালচিং করার প্রয়োজনীয়তা হচ্ছে এতে সেচ খরচ বাঁচে, নিড়ানি খরচ বাঁচে এবং খুব অল্প হারে সার প্রয়োগ করতে হয়। যদি আপনি মালচিং করে বেগুন চাষ করেন তাহলে আপনার বেগুনের ফলন বৃদ্ধি পাবে দুই থেকে তিন গুণ। এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব সবজি বীজ উৎপাদন খামারের একজন কর্মকর্তার সাথে। স্যার, আপনার নাম?
আমার নাম এ কে এম আনোয়ার পারভেজ, উপসহকারী পরিচালক, সবজি বীজ উৎপাদন খামার, বিডিসি আমঝুপি, মেহেরপুর।
কি জাতের বেগুন?
এটা হচ্ছে উত্তরা জাতের বেগুন।
এই বেগুন চাষের উদ্দেশ্য?
বেগুন চাষের উদ্দেশ্য হচ্ছে বীজ উৎপাদন করা, যাতে এই বীজের মাধ্যমে চাষিগণ সহজে ওনারা বেগুন উৎপাদন করতে পারে।
এই বেগুন চাষ করার জন্য জমি কিভাবে করতে হবে?
এই বেগুন চাষ করার জন্য আমরা প্রথমে পতিত জমিতে ধইঞ্চা চাষাবাদের মাধ্যমে সবুজ সারটা উৎপাদন করি। তারপর আমরা ভার্মিকম্পোস্ট এবং অন্যান্য রাসায়নিক সার মিশিয়ে প্রয়োগ করে তারপরে আমরা চাষ করে প্রতিটা বেড তৈরি করি। বেডের মধ্যে আমরা বেগুন গাছ রোপণ করে থাকি।
স্যার, এখানে কতদিন বয়সে চারা রোপণ করা হয়?
এখানে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সের চারা রোপণ করে থাকি।
আহ কতদিন পর বাজারজাত করা সম্ভব?
চারা রোপণের দেড় থেকে দুই মাস পর বেগুন বাজারজাত করানো সম্ভব।
বেগুনে কি পরিমাণ কীটনাশকের প্রয়োজন হয়?
এটাতে মূলত কাণ্ড এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে। তো আমরা এটাতে দশ থেকে পনেরো দিন পরে পরে কীটনাশকটা স্প্রে করে থাকি।
স্যার, আর এটাতে সেচের কিরকম প্রয়োজন হয়?
এটাতে তিন থেকে চারবার সেচ দিলেই হয়, পনেরো থেকে বিশ দিন পর পর।
আহ বেলে দোআঁশ মাটিতে?
এই বেগুনের ফলন বেলি দোআঁশ মাটিতে অত্যন্ত ভালো হয়।
স্যার, আপনারা এই বেগুন চাষে কি কি প্রযুক্তি ব্যবহার করেছেন?
এই বেগুন চাষে আমরা বেশ কিছু পদ্ধতি ব্যবহার করেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা বেডে মালচিং পেপার টানানো আছে। মালচিং পেপারের উদ্দেশ্য হচ্ছে এখানে আগাছার পরিমাণ কম হবে, সারের অপচয় কমবে, পানির অপচয় কমবে এবং গাছগুলো অত্যন্ত ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফেরোমন ট্র্যাপ দেওয়া আছে, ক্ষতিকর পোকামাকড় আসবে এবং মারা যাবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নেট নেট দিচ্ছি এখানে, যাতে করে পাখি পাখির উপদ্রব কম হয়।
কারণ আপনারা জানেন বেগুনের যে কচি ফল, এটা পাখির অত্যন্ত সুস্বাদু খাবার, যার জন্য পাখি এখানে আসতে পারবে না, ফল খেতে পারবে না। তাছাড়া এখানে ক্ষতিকর পোকামাকড় আসতে পারবে না।
স্যার, আমাদের স্থানীয় কৃষক ভাইরা যদি এই উত্তরা জাতের বেগুন চাষ করতে চায় তাহলে তাদেরকে আপনি কি পরামর্শ?
আমি স্থানীয় কৃষকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই বেগুন চাষে আগ্রহী হয়ে এগিয়ে আসেন, কারণ এই বেগুনের অত্যন্ত ফলন এবং বাজারে চাহিদা রয়েছে। একর প্রতি প্রায় আঠারো থেকে বিশ টন ফলন হয়ে থাকে। আপনারা অবশ্যই বেগুন চাষ করে আপনারা অত্যন্ত লাভবান হবেন আশা করি।